আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলা আরো একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সাবজেক্ট ভিত্তিক লাস্ট মেরিটগুলো দেখব, অর্থাৎ আপনি কততম মেরিটের মধ্যে থাকলে কোন সাবজেক্টটি পেতে পারেন এই বিষয়টা আজকে আমরা দেখব। আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট 7টি সাবজেক্ট রয়েছে। তো এর আগে জানিয়ে রাখি যে কাট মার্ক জিনিসটা আসলে কি। কাট মার্ক হচ্ছে আপনি লাস্ট যততম মার্ক বা যততম মেরিট থেকে একটা সাবজেক্ট পাবেন, অর্থাৎ সর্বশেষ মেরিট পর্যন্ত, সেটা হচ্ছে কাট মার্ক বা লাস্ট মেরিট। তো এখানে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সম্ভাব্য একটা কাট মার্ক, এর মধ্যেই থাকবে আশা করি। এবং আমার কথা আসলে কতটুকু কার্যকর সেটা আপনারা পূর্ব ভিডিওতে দেখেছেন। আমি বলেছিলাম যে এবারে কাটমার্ক 52 থেকে 55 পর্যন্ত হতে পারে। তো যেহেতু 55 মার্কে এবার 1000 মেরিট এসেছে বা 1000 প্লাস সামথিং মেরিট এসেছে, তো আশা করছি আমার যে ভিডিওটা এখন ইউটিউবে দেওয়া আছে আপনারা চাইলে দেখতে পারেন, সেটা আসলে কতটুকু কার্যকরী সেটা বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওতে আমি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি সেটাও আসলে খুবই কার্যকরী হবে। আপনারা সেটা সর্বশেষ মেরিট লিস্ট যখন প্রকাশিত হবে তখন এটার প্রমাণ পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি ব্যবসায় প্রশাসন বা আইবি এর জন্য বাণিজ্যের মোট আসন বরাদ্দ রয়েছে 22টি। তো কারোর মেরিট যদি 60-এর মধ্যে থাকে তাহলে আইবিএ সাবজেক্টটি পাওয়া যেতে পারে, যদিও আইবিএ সাবজেক্ট না, ইনস্টিটিউট। এবং এখানে শুরুতেই বলে রাখি যে আইবিএ পাওয়ার জন্য কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 10 মার্ক পেতে হবে। সো এই শর্ত যেহেতু রয়েছে এজন্য আমি একটু মেরিট এখানে বাড়িয়ে ধরেছি, যদিও আইবিএ তে খুব বেশি দূর যায় না, তবে সর্বোচ্চ 60 পর্যন্ত যাবে বলে আশা করছি। বিজ্ঞানের জন্য মোট আসন বরাদ্দ রয়েছে 18টি, লাস্ট মেরিট হতে পারে 50তম। মানবিকের জন্য আসন বরাদ্দ রয়েছে 4টি, সর্বোচ্চ মেরিট হতে পারে 20। এবার আসি ফাইন্যান্স। ফাইন্যান্সের জন্য বাণিজ্যের আসন বরাদ্দ সর্বমোট 55টি, 150 মেরিট পর্যন্ত আশা রাখতে পারেন বা 150 মেরিট পর্যন্ত ফাইন্যান্স সাবজেক্টটি পাবে বলে আশা করছি। বিজ্ঞানের জন্য মোট আসন বরাদ্দ রয়েছে 23টি, 90তম মেরিট পর্যন্ত যেতে পারে। মানবিকের জন্য আসন বরাদ্দ রয়েছে 2টি, 25তম মেরিটের মধ্যে থাকলে মানবিক থেকে ফাইন্যান্স পেতে পারেন। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, এখানে মোট বাণিজ্যের জন্য আসন রয়েছে 100টি, 320তম মেরিটের মধ্যে থাকলে বাণিজ্য বিভাগ থেকে অ্যাকাউন্টিং পাওয়া যেতে পারে। বিজ্ঞানের জন্য আসন রয়েছে 7টি, 110তম মেরিটের মধ্যে থাকতে হবে। মানবিকের জন্য আসন রয়েছে 3টি, 30তম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পড়ার জন্য। ম্যানেজমেন্ট স্টাডিজ, সেটির জন্য মোট আসন বরাদ্দ রয়েছে 55টি, বাণিজ্যের জন্য 450তম মেরিটের মধ্যে থাকতে হবে। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ রয়েছে 40টি, 170তম মেরিটের মধ্যে থাকতে হবে। এবং মানবিকের জন্য আসন বরাদ্দ রয়েছে 5টি, 40তম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পাওয়ার জন্য। মার্কেটিং এর জন্য মোট আসন বরাদ্দ রয়েছে বাণিজ্যের 65টি, 600তম মেরিটের মধ্যে থাকলে মার্কেটিং সাবজেক্টটি পেতে পারেন। এরপর বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ রয়েছে 40টি, 250তম মেরিটের মধ্যে থাকতে হবে। মানবিকের জন্য আসন বরাদ্দ রয়েছে 5টি, 50তম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পাওয়ার জন্য। এরপর আসি ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, এখানে বাণিজ্যের মোট আসন রয়েছে 45টি, 700তম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারবেন। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ রয়েছে 23টি, 300তম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পাওয়ার জন্য। মানবিকের জন্য আসন রয়েছে 2টি, 70তম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পাওয়ার জন্য। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, এখানে বাণিজ্যের মোট আসন রয়েছে 25টি, সর্বশেষ 1200তম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারেন। যদিও পূর্ববর্তী ভিডিওতে আমি বলেছিলাম যে 1400 থেকে 1600 মেরিটের মধ্যে যারা থাকবেন তারাও আশা রাখতে পারেন, যদিও এটা আসলে খুবই ক্ষীণ আশা, একেবারে আশা নেই বললেই চলে, তবে এর বাইরে আর যাবে না আর কি, 1400 থেকে 1600। এবং এখানে যেটি বললাম আমি যে 1200 মেরিট, গত বছর কিন্তু 1102 মেরিট পর্যন্ত গিয়েছিল, তো এই বছর 1100 পর্যন্ত, 1100-র মধ্যে যারা থাকবেন বাণিজ্য থেকে তারা অবশ্যই একটা সাবজেক্ট পেতে পারেন বলে আমি আশা করছি। তবে 1200 থেকে 1300-র মধ্যে যারা থাকেন তাদেরও মোটামুটি ভালো একটি সম্ভাবনা রয়েছে, যেহেতু এবার সাবজেক্ট কিছুটা বেড়েছে আর কি, আসন কিছুটা বেড়েছে। তারপর বিজ্ঞান থেকে ট্যুরিজমের জন্য মোট আসন রয়েছে 15টি, সর্বোচ্চ 350তম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারবেন। এবং হচ্ছে মানবিকের জন্য আসন রয়েছে 5টি, সর্বোচ্চ 100 মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারেন। সো এখানে আমরা সর্বমোট দেখি বাণিজ্যের জন্য আসন রয়েছে 367টি, বিজ্ঞানের জন্য আসন রয়েছে 166টি এবং মানবিকের জন্য সর্বমোট আসন রয়েছে 26টি। তো পূর্ববর্তী ভিডিওতে কিন্তু অনেকেই বলেছিল যে কাটমার্ক 65, 62, 66 এরকম হবে। তো আমি একমাত্র বলেছিলাম যেখানে 52 থেকে 55-এর মধ্যে কাটমার্ক হবে, এবং বিজ্ঞানের জন্য বলেছিলাম যে 54 থেকে 55 এর মধ্যেই থাকবে কাটমার্ক, এবং মানবিকের জন্য বলেছিলাম 57 পর্যন্ত যারা পেয়েছেন তাদের সর্বশেষ মেরিট হতে পারে বা সর্বশেষ একটি সাবজেক্ট পেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আপনার পজিশন কত সেটি জানাতে পারেন এবং সেটি দ্বারা কোন সাবজেক্ট পাওয়া যেতে পারে সেটি আমি বিস্তারিত বলতে পারবো। সো আজকে এই অবধি, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।